একজন কৃপণ লোক সারা জীবন কৃপণ হয়ে প্রচুর অর্থ সংগ্রহ করেছেন। আর এক বছর কিছু না করে এই টাকা কিভাবে খরচ করা যায় তা ভাবতে থাকেন। প্রতিদিনের মতো সে বাড়িতে বসে ভাবছিলেন। হঠাৎ যমরাজ তার দরজায় কড়া নাড়লেন। লোকটি যমরাজের কাছে তাকে কিছু সময় দেওয়ার জন্য প্রার্থনা করলেন, কিন্তু যমরাজ রাজি হলেন না। লোকটি আবার যমরাজকে বললেন, আমাকে জীবনের একটি দিন দাও এবং আমি তোমাকে আমার অর্ধেক টাকা দেব। যমরাজ আবার রাজি হলেন না। সেই ব্যক্তি আবার যমরাজের কাছে প্রার্থনা করলেন। যমরাজ রাজি হয়ে বললেন যে আপনি মাত্র দশ মিনিট সময় পাবেন। এতটুকু সময়ে কৃপণ মানুষ কি করতে পারে? তাই সে একটি কাগজের পাতায় চিঠি লিখলেন, কেউ যদি আমার এই চিঠি পান তাহলে আমি তাকে শুধু এই কথাই বলব যে সারা জীবন শুধু অর্থ উপার্জনের চিন্তা করবেন না, জীবনের প্রতিটি মুহূর্ত পরিপূর্ণভাবে বাঁচুন। কে জানে কবে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। টাকা থাকতেও আমি জীবনের একটা দিন কিনতে পারলাম না। তাই অর্থ উপার্জন করুন, কিন্তু জীবন উপভোগ করুন, কারণ জীবন আজ আছে, আগামীকাল নাও থাকতে পারে।